মুহূর্তে সিলেট নগরীর সেফওয়ে হাসপাতাল ও কনসালটেশন সেন্টার সিলেট নগরীর মির্জাজাঙ্গাল এলাকা থেকে আসলে যেমনটা আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাই যে যে ভুল চিকিৎসার অভিযোগে এক রোগীর মৃত্যু। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার চৌগড়ি এলাকার মৌলানা শফিকুর রহমান তিনি এসেছিলেন এখানে ওনার একটি সার্জারি বিভাগে একটি চিকিৎসা নেওয়ার জন্য এবং ভর্তি হয়েছিলেন আজ সকাল নয়টার দিকে এবং সন্ধ্যা সাতটার দিকে কিন্তু তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। অর্থাৎ পরিবারের অভিযোগ রয়েছে যে ভুল চিকিৎসার কারণেই মূলত ওনার মৃত্যু হয়েছে এবং এই মুহূর্তে তা বর্তমানে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য রয়েছেন এবং একজন ডাক্তারকেও কিন্তু সেই রোগীর স্বজনরা কিন্তু সেই হসপিটালে কিন্তু রেখেছেন এবং প্রশাসনের মানুষজন তাদেরকে জিজ্ঞাসা করছেন। আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা প্রিয় দর্শকবৃন্দ। সেই পরিবারের আসলে মৌলানা শফিকুর রহমান সাহেবের ছেলে যিনি আসলে উনি রয়েছেন, দেখতে পাচ্ছেন তাদের আহাজারি বা তাদের আর্তনাদ আসলে যেমনটা আমরা অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা প্রিয় দর্শকবৃন্দ। এই মুহূর্তে আমরা রয়েছি সেফওয়ে হাসপাতাল, যেটি সিলেট নগরীর মির্জাজাঙ্গাল এলাকা, এই জায়গা থেকে এবং আসলে সেই পরিবারে আসলে যিনি মৌলানা শফিকুর রহমান সাহেবের ছেলে রয়েছেন ওনার সাথে একটু কথা বলবো। ভাই আসলে একটু আমাদের সংক্ষেপে একটু বলবেন আসলে কি হয়েছে, আপনার বাবার কি চিকিৎসার জন্য এসেছিলেন এখানে?
জি,
আপনার বাবার কি চিকিৎসা নিতে এখানে এসেছিলেন?
আমরা ইসলাম ভাই একটা চিকিৎসা টিউমার একটা বুঝতাম করি অপারেশন করার লাগি আমরা আইছি না, বুঝছো নি? আর ডাক্তারে কইলো যে অপারেশন করিলা করলে ভালো হইব, আর আমরা তো আর অপারেশন করার লাগি আইছি না, মাথা জিনিসটা বুঝার লাগি আইছি। এর বাদেও আমরা সবে কইছি যে আপনারা পারবানি অপারেশন করতা, তো ডাক্তারে কইছে আমরা পারমু, গ্যারান্টি দিয়া কইছে পারমু, বুঝছো নি? কইছে তার উপরে আর ডাক্তার নাই, ডাক্তার মনে মনে আছে, বুঝছো নি? কইছে তার উপরে আর ডাক্তার নাই। ও এসে মনে করিলা কইছে দুইটা জিনিস টেস্ট দিছে, ও টেস্ট করাই আমরা আনছি, আনিয়ে দেখছে, দেখা বাদে এবার কইছে যে আপনার রক্ত মিলাকা, রক্ত গ্রুপ মিলাকা, অপারেশন করিয়া রক্ত জো করা লাগবে, রক্ত নাই। ও বাদে আমরা কষ্ট মষ্ট করি সব খানো দিও লাগে রক্ত মিলাইছি, রক্ত মিলানি বাদে বুঝছো নি ভাই, বাদে সাতটার সময় তারা অপারেশন করছে, আর অপারেশন করিয়া আর ওটির থেকে বা করিছে, বা করা বাদে রেস্টুরেন্ট নিচে গিয়ে, আর রেস্টুরেন্ট থেকে আটটা আমার আব্বা মারা গেছে, বুঝছো নি? ওরা রেস্টুরেন্ট মারা গেছে, মারা গিয়ে আর তারা আর কিছু কইছে না, তারা নার্সে উঠছে সব বাগি গেছে, একজন রয়েছে না, সারা বাগি গেছে,
নার্স সব ডাক্তার কি রয়েছে?
একবারে সারা বাগি গেছেন, সাফে বাই সাফে, জি না কেউ রয়েছে না, একজন ধরতাম বুঝছেন নি, এনে ধরিয়ে রাখতাম, খালি একজন রাখতাম, আর বাদে সারা বাগি গেছে, এন যাই থেকে আসলা বুঝছেন, তাই এখন তান তারা আরো খানো দিও কথা, বাদে আমরা ধরছি, ধরা বাদে আর অন্য রাশি রাখি আমরা ধরছি, আর বাদে সারা বাগিছে, বুঝছেন।
তো কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছে সকাল নয়টার সময়, যে আজকে সকাল নয়টার সময়।
আজকে। এবং আপনার কি হন?
আমার আব্বা, আমার নাম জুনেদ আহমদ,
আপনার নাম কি? মানে আপনার বাবার নাম কি?
আমার আব্বার নাম মৌলানা শফিক মিসাব মেসাব, গোলাপগঞ্জ চৌগড়ি সরিয়া জিও নারাফিং ইউনিয়ন।
মৌলানা শফিকুল ইসলাম। তো আপনাদের বাড়ি কোথায়? রানাপিং ইউনিয়ন। আপনার নাম কি?
আমার নাম জুনেদ আহমদ।
জুনেদ আহমদ।
জি
আসলে এই মুহূর্তে কি কোনো ডাক্তার রয়েছেন কিনা আপনাদের এই হাসপাতালে?
জি না, কোনো ডাক্তার রয়েছে না, সব বাগি গেছে, আবো পাইয়েন না।
আপনাদের অভিযোগ অভিযোগটা কি, ভুল চিকিৎসা হয়েছে কিনা?
আমরা অভিযোগ হইল ভুল চিকিৎসার কারণে আমার আব্বা মারা গেছে, আর ইলা মনে করলে কেউ ইলা চিকিৎসা করতো না এই ডাক্তারের কাছে, আর একবারে ব্যান করে ফেলাইতা ও ও কথা আমরা দাবি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন আসলে সিলেট নগরীর সেফওয়ে হাসপাতালে দেখছেন আসলে এই মুহূর্তে তাদের রিসেপশন যে কাউন্টার রয়েছে, দেখুন আসলে এখানে কেউ নেই এবং কোনো ডাক্তারও নেই, কোনো নার্সও নেই, অর্থাৎ কেউ নেই এখানে। সবাই এই জায়গা থেকে আহ ছেড়ে চলে গেছেন। অর্থাৎ পরিবারের যে সিলেট নগরীর গোলাপগঞ্জ উপজেলার সিলেটের গোলাপগঞ্জ উপজেলার চৌগড়ি গ্রামের মাওলানা শফিকুল ইসলাম আসলে উনি, ওনার বয়স কত?
আমার আব্বার নেই, আমার আব্বার পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর বয়স। মূলত ওনার পোস্টারে কিন্তু একটি সমস্যা হয়েছিল এবং সেই সমস্যার কারণে এখানে চিকিৎসা নিতে পরামর্শ করতে এসেছিলেন এবং চিকিৎসকদের শরণাপন্ন হয়েছিলেন এবং তাদের নির্দেশনা অনুযায়ী তিনি আজকে হাসপাতালে ভর্তি হন সকাল নয়টার দিকে এবং সন্ধ্যা সাতটার দিকে ওনার শরীরে অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচার শেষে এক সময় মাওলানা শফিকুল ইসলাম উনি মৃত্যুর কোলে ঢলে পড়েন, যেমনটা পরিবারের অভিযোগ রয়েছে। তবে তাদের যে অভিযোগ হচ্ছে যে কোন ডাক্তার দিয়ে আসলে আপনারা চিকিৎসা করেছিলেন? একটু বলুন।
ডাক্তার মোনাফ, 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 জি।
ডাক্তার মোনা, উনি কোন ডিপার্টমেন্টের ডাক্তার?
জি, এটা তুমি কইলো operation surgery, Surgery, surgery.
surgery. ধন্যবাদ। আপনার বাবার কি সমস্যা হয়েছিল?
আমার আব্বার একটা টিউমার হয়েছে, বুঝছো নি? আর টিউমার ওটাতে মনে করলে পেশাব লোকের যায় রক্ত যায় কি, আর একটা বুঝা লাগে আমরা আইছি, অপারেশন করার লাগে আইছে না, বুঝছো নি? আর টাকা আগে নিছন কি নেওয়া বাদে এসে কইছেন আরো আশি হাজার টাকা তুমি নানা লাগবো, আর নিয়ে তারপরে জমা দিবা, তারপরে অপারেশন করা হইব, বুঝছো নি? আর আমরা বুঝা লাগে আইছি ভাই।
তো প্রিয় দর্শক বৃন্দ, শুনছিলেন যে পরিবারের অভিযোগ, মূলত তারা এখানে চিকিৎসা নিতে প্রথমে তারা বোঝাপড়া করতে এসেছিলেন এবং ডাক্তার আব্দুল মনাফ আসলে যেমনটা বলছিলেন যে সামনে যে আসলে যে লিফলেটটি দেখতে পাচ্ছেন, কি বলছেন
কইছে এ মেসাব নি, এটা তো নাস্তিক, কই আমার আব্বার এখানে লিখছে বল। আমার
ডক্টর হয়ে কি কেন গালাগালি করলেন?
মেসাব মোল্লা এটা মসজিদ বই দিও করো, ওটা গাল লিখছে আমার আব্বা।
তো প্রিয় দর্শক বৃন্দ, শুনছিলেন আসলে সেই মৃত মাওলানা শফিকুল ইসলাম সাহেবের ছেলে যেমনটা অভিযোগ করেছিলেন যে ওনার বাবা মূলত বোঝাপড়ার জন্য আসছিলেন এখানে, ওনার প্রোস্টেটে কিন্তু একটি টিউমার হয়েছিল এবং সেটি চিকিৎসা নিতে বোঝাপড়া করতে এসে এখানে কিন্তু তারা ভর্তি হয়েছিলেন আজ, এবং এসে কিন্তু তারপর আসলে যে সন্ধ্যা সাতটার দিকে ওনার দেহে কিন্তু অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচার শেষে যে বিষয়টি হয়েছে যে তারা কিন্তু মাওলানা শফিকুল ইসলামকে আসলে তারা যে অপারেশন থিয়েটার থেকে বের করে যেখানে সেখানে কিন্তু রাখা হয়েছিল এবং সেখান থেকে একে একে করে নাকি তাদের প্রত্যেক ডাক্তার এখান থেকে চলে গেছেন এবং নার্সরা চলে গেছেন। এমনকি আমরা দেখতে পাচ্ছেন যে রিসেপশন রয়েছে, সেই রিসেপশনও কিন্তু কোনো মানুষজন নেই বা কোনো কর্মকর্তা কেউ নেই। প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে পরিবারের অভিযোগ একজনকে আটক করা হয়েছে আহ জিজ্ঞাসাবাদের জন্য, এমনটাই আমরা জানতে পারছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আসলে রোগীদের স্বজনদের আহাজারি এখানে আসলে মৌলানা শফিকুল ইসলাম সাহেবের আহ ছেলে যিনি এমনটাই অভিযোগ করেছিলেন এবং কিছুক্ষণ আগেও কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এই তথ্যটি বেশ ফলো করে প্রচার করা হয়। আমরা তাদের সেই আত্মীয় স্বজনরা কিন্তু এখানে তাদের আহাজারি বা তাদের আর্তনাদ দেখতে পাচ্ছেন। আসলে তাদের পরিবারের যে অভিযোগ যেটি, ভুল চিকিৎসায় তাদের পরিবারের মানুষের মৃত্যু হয়েছে এমনটাই। এবং কি এমনটাই। এছাড়া যে বিষয়টি তারা বলছেন যে এভাবে যেন আর কোনো স্বজনদের যেন ভুল চিকিৎসায় মৃত্যু না হয় তার জন্যই তাদের পরিবারের মানুষজন অনেকটাই কঠোরভাবে অবস্থান নিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু এখানে আসছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন, আহ, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। এবং যে দেখতে পাচ্ছি পরিবারের সদস্যরা প্রত্যেকের আহাজারি আর্তনাদ, তাদের এই যে আর্তনাদ, তাদের দাবি হচ্ছে তাদের পরিবারের লোক কিন্তু ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে, যাতে আর কোনো স্বজনরা এইভাবে ভুল চিকিৎসা তাদের স্বজনদের হারাতে না হয় তার জন্য তারা কিন্তু এখানে কঠোর অবস্থানে তারা নিয়েছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসছেন প্রিয় দর্শকবৃন্দ। এবং ইতিমধ্যে একজন ডক্টরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জিজ্ঞাসাবাদ করছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন আসলে নিজে পরিবারের স্বজনদের চোখে মুখে আসলে তাদের যে আর্তনাদ বা তাদের আহাজারি যেটি, সেই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে যেন ভুল চিকিৎসায় কোনো মানুষের মৃত্যু না হয় এমনটাই তাদের পরিবারের দাবি প্রিয় দর্শকবৃন্দ।